এক রাজপ্রাসাদে একজন অতি বুদ্ধিমান এবং ধার্মিক উজির বাস করতেন। তার একটি বিশেষ গুণ ছিল, যাই ঘটুক না কেন তিনি সবসময় বলতেন, আলহামদুলিল্লাহ, এর মধ্যেই নিশ্চয়ই কোনো কল্যাণ আছে। রাজা তাকে খুব পছন্দ করতেন, কিন্তু মাঝে মাঝে তার এই সব কিছুতেই কল্যাণ খোঁজার স্বভাব দেখে বিরক্ত হতেন। একদিন রাজকীয় কোনো কাজে বা শিকারে গিয়ে অসাবধানতাবশত রাজার হাতের একটি আঙুল কেটে পড়ে গেল। যন্ত্রণায় ছটফট করতে করতে রাজা উজিরকে ডাকলেন। উজির শান্তভাবে কাটা আঙুল দেখে বরাবরের মতোই বললেন, মহামান্য রাজা, ধৈর্য ধরুন, আলহামদুলিল্লাহ, এর মধ্যেও নিশ্চয়ই কোনো কল্যাণ লুকিয়ে আছে। রাজা এবার ভীষণ রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, আমার আঙুল কাটা গেল আর তুমি বলছ এতে কল্যাণ আছে? তোমার স্পর্ধা তো কম নয়। রাজা তৎক্ষণাৎ উজিরকে কারাগারে বন্দী করার নির্দেশ দিলেন। কারাগারে যাওয়ার সময়ও উজির মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আমার বন্দী হওয়ার পেছনেও নিশ্চয়ই কোনো কল্যাণ আছে। কয়েকদিন পর রাজা তার দলবল নিয়ে গভীর জঙ্গলে শিকারে গেলেন। হঠাৎ একদল আদিবাসী রাজাকে আক্রমণ করে বন্দী করে ফেলল। তাদের রীতি ছিল, প্রতি বছর তারা তাদের দেবতার উদ্দেশ্যে একজন সুস্থ মানুষকে বলি দিত। তারা রাজাকে বলির বেদিতে নিয়ে গেল, কিন্তু যখন তাদের ধর্মগুরু রাজার শরীর পরীক্ষা করতে শুরু করল, তখন সে দেখতে পেল রাজার হাতের একটি আঙুল নেই। সে চিৎকার করে বলে উঠল, থামো, এই মানুষকে বলি দেওয়া যাবে না, তার শরীরে খুঁত আছে। অপূর্ণ মানুষকে বলি দিলে আমাদের দেবতার অভিশাপ পড়বে। তারা রাজাকে মুক্ত করে দিল। রাজা তখন একা জঙ্গলে বসে কাঁদতে লাগলেন এবং উজিরের কথাগুলো মনে করতে লাগলেন। রাজপ্রাসাদে ফিরে এসেই রাজা উজিরকে কারাগার থেকে মুক্ত করার আদেশ দিলেন। তিনি উজিরকে জড়িয়ে ধরে বললেন, তুমি ঠিকই বলেছিলে, আমার আঙুল কাটা না গেলে আজ আমি বেঁচে থাকতাম না। কিন্তু বন্ধু, আমার একটা প্রশ্ন আছে। আমার আঙুল কাটায় কল্যাণ ছিল বুঝলাম, কিন্তু তোমাকে যে আমি মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে পাঠালাম, তাতে তোমার কি কল্যাণ ছিল? উজির মৃদু হেসে উত্তর দিলেন, জাহাপনা, আমি যদি কারাগারে না থাকতাম তবে আমি অবশ্যই আপনার সাথে শিকারে যেতাম। আদিবাসীরা যখন আপনাকে ত্রুটিপূর্ণ শরীর বলে ছেড়ে দিত, তখন তারা আমাকেই ধরে বলি দিয়ে দিত, কারণ আমার শরীর তো সম্পূর্ণ সুস্থ ছিল। তাই আল্লাহ আমাকে কারাগারে আটকে রেখে আমার জীবন বাঁচিয়েছেন। আমাদের জীবনে যখন কোনো বিপদ আসে বা কোনো কিছু আমরা হারিয়ে ফেলি, আমরা হতাশ হয়ে পড়ি। অথচ পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেছেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছ যা তোমাদের জন্য কল্যাণকর, এবং হয়তো তোমরা এমন কিছু পছন্দ করছ যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা দুশো ষোলো।
তাই জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর ওপর ভরসা রাখুন, কারণ তিনি আপনার জন্য যা লিখে রেখেছেন তার চেয়ে উত্তম আর কিছু হতে পারে না।